কাউকে না জানিয়ে হঠাৎ করে বেরিয়ে পড়লাম। দিনটা ছিল সেপ্টেম্বর আঠেরো তারিখ। সেদিন সকাল ছটার সময় বেরিয়ে পড়েছিলাম। এখন যাচ্ছি আমরা স্টেশনে, উদয়পুর স্টেশনে ট্রেনের উদ্দেশ্যে। তো এই যে দেখো ছানাদেরকে তুলেছি, ব্যাগ প্যাকিং করে বেরিয়েছি। ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছিলাম। সারা রাত্রি প্রায় ঘুম হয়নি বললেই চলে, কেননা ঘর গোছাতে হয়েছে। তো এই যে দেখো কোথায় যাচ্ছি সেটাই বলা হয়নি। আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। হ্যাঁ, আমরা বাড়ি ফিরছি, মা দুর্গা আসবে, সেই পুজোর জন্য আমরা এক মাসের ছুটি নিয়েছি। সেই ছুটিতে এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো এই যে দেখো আমরা এখন গোমতী ব্রিজ পার করে চলে এলাম। সূর্যি মামা কিন্তু উঠেই গেছে। তো এখন এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে উদয়পুর স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনটাও বেশ সুন্দর, একদম একটা রাজবাড়ি বা মন্দিরের মতো লাগে দেখতে। এখানে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ ছটা চল্লিশ বাজে। হ্যাঁ, আমরা বাড়ির থেকে ছটা দশে বেরিয়েছিলাম। তো তোমাদেরকে আগেই আমি বন্ধুরা একটু সরি বলে নিচ্ছি এই কারণে যে আমি যে বাড়িতে আসছি এত কিছু করেছি আমি জানাতে পারিনি বা জানানোর সুযোগ আমার হয়ে ওঠেনি। যেহেতু আমার লাইফস্টাইল চ্যানেল, তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তা এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একেবারে। কিন্তু আমরা চলে এসেছি উদয়পুর স্টেশন।
মর্নিং বন্ধুরা, বলো গুড মর্নিং বলো।
Good morning.
Baban good morning বলো।
Good morning.
আমরা কোথায় যাচ্ছি?
ট্রেনে যাচ্ছি।
বেড়াতে কোথায় যাচ্ছি বলো?
ট্রেনে যাচ্ছি। ট্রেনে যাচ্ছি।
কোথায় যাচ্ছ তোমরা? মণিবাড়ি যাচ্ছ না?
ট্রেন যাচ্ছি। ট্রেন।
তো বন্ধুরা স্টেশনে পৌঁছে গেছি, এই যেখানে বসে রয়েছে এখন উদয়পুর স্টেশন। তো ট্রেন আসতে এখনও সময় লাগবে কিছুটা, চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগবে। আর শরীরটা ভালো লাগছে না, কারণ রাত্রে ঠিকমতো ঘুম হয়নি, দেখে বুঝতেই পারছো। তো দেখি এখন একটু বসে আছি, রেস্ট করছি, ট্রেন আসলে আবার ট্রেনে উঠবো। তো চলো সাথে থেকেও একটু একটু করে সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
আমাদের ট্রেনের টাইম ছিল সাতটা পনেরো। আমরা কাঞ্চনজঙ্ঘা ট্রেনে করে বাড়ি ফিরছি। আমরা যাব হচ্ছে একেবারে শিয়ালদা পর্যন্ত। তো এই যে ট্রেনের অপেক্ষায় বসে রয়েছে, ট্রেন কিন্তু আসার মধ্যেই, মানে বেশিরভাগ মানুষজন কিন্তু ট্রেনের অপেক্ষাতেই চেয়ে আছে রাস্তার দিকে। সকালের পরিবেশ বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে। তারপরে এই যে ট্রেনে উঠেও পড়েছি, তবে সময়টা কিন্তু অনেকটা সময় পর এলাম, মাঝে অনেকটা সময় পার করে এসেছি আমরা। ট্রেনে উঠেছি, সকালে সোনামাম্মাকে কিছু খাওয়ানো হয়েছিল, তারপর সোনামাম্মা ঘুমিয়ে পড়েছে। মাঝে আমিও একটু ঘুমিয়েছি বা রেস্ট নিয়েছি। উপরে বরবাবু ঘুমোচ্ছে, মানে আমরা সাইডে সিট পেয়েছি, সিটগুলো খুব ভালো পেয়েছি। ওই যে উপরে বরবাবু ঘুমিয়ে রয়েছে, আমি এখন নিচে সোনামাম্মাকে নিয়ে বসে রয়েছি, সোনামাম্মা যেহেতু ঘুমোচ্ছে।
তো এই যে ট্রেনে কিন্তু মানুষজন সকলেই বসে রয়েছে, আর এসি ট্রেন ছিল তাই সেরকম কোনো অসুবিধা হয়নি। ট্রেনে বেশ ভালোভাবেই আমরা কিন্তু পাড় দিয়ে এসেছি। তো এরপর এই যে এখন আমরা কিন্তু আসামে চলে এসেছি। তো এটা একটা আসামের স্টেশন, নামটা ঠিক মনে পড়ছে না, তবে স্টেশনটা খুব সুন্দর। আর আসামে ছোট ছোট পাহাড় রয়েছে, চারপাশের ভিউ ভীষণ সুন্দর। তবে ট্রেনের জানালার কাঁচটা কিন্তু খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, বৃষ্টিতে একটু ছোপ ছোপ দাগ হয়ে থাকায় ভিডিওটা ক্লিয়ারভাবে আসেনি। তবে যতটা পেরেছি ততটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে এই যে বসে পড়লাম সন্ধ্যার খাবার নিয়ে। হ্যাঁ, দুপুরবেলায় খাবার খেয়েছিলাম, সকালে আসার সময় ডিম সেদ্ধ খিচুড়ি করে এনেছিলাম। তো সেই খাবারটা সোনা মামা দুবার খেয়েছে, তার মাঝে দুধ খেয়েছে আর এটা ওটা খাচ্ছে শুকনো খাবার। তো সেই কারণে এই যে রাত্রিতে সোনা মামার জন্য ভাত নেওয়া হয়েছিল, তো সকলেই খেয়ে ঘুমিয়েছিলাম। তারপরে চলে এলাম নতুন আরও একটা সকাল নিয়ে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়েছি আর দুদিনের ভিডিও একদিনে আপলোড দিচ্ছি, তাই কিন্তু ভিডিওটা একটু বড় হয়েছে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি একেবারে, কিন্তু এখন রয়েছে কোচবিহার। তারপরে এই যে দেখো আমি কিন্তু ট্রেনের একদম মানে দরজার কাছে এসে দাঁড়িয়ে রয়েছি বাইরেটা দেখবো বলে, কেননা এখানে কোচবিহার বলো শিলিগুড়ি জলপাইগুড়ি এর মধ্যে না আমার একটা মায়া জড়িয়ে আছে। কেন তোমরা সেটা সকলেই জানো, জলপাইগুড়িতে সাড়ে তিন বছর কাটিয়ে গেছি। তো জলপাইগুড়িটাকে দেখবো বলেই কিন্তু আমি দরজার কাছে এসে দাঁড়িয়েছিলাম। তো এখন এই যে এটা হচ্ছে তিস্তা ব্রিজ, অনেকটা বড় আর প্রচুর জল, বর্ষার সময় না এখানে অনেকটা জল বেড়ে গেছে, তো দেখতে বেশ ভালো লাগছে। তিস্তা ব্রিজ পার করে চলে এলাম এবারে জলপাইগুড়ি রোড স্টেশনে। এটাই হচ্ছে মেন জলপাইগুড়ি স্টেশন। তো এখান থেকে কিন্তু রানীনগর খুবই সামান্য, আর রানীনগরের অপেক্ষায় কিন্তু রয়েছে যে না আমাদের ক্যাম্পকে পিছন থেকে একটু হলেও দেখতে পাবো, তো সেই অপেক্ষাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ট্রেন আস্তে আস্তে স্টেশনের দিকে কিন্তু এগিয়ে চলেছে। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে এমন কিছু ঘটে যায় যে ফেলে আসা দিনের মধ্যে খারাপ ভালো মিলে এমন এমন দিন থাকে বা সময় থাকে সেগুলো কিন্তু মিস করার মতো। খুব মিস করি জানো তো, যখন রানীনগরের মানে দিনগুলো কাটানোর দিনগুলোকে আর কি। সাড়ে তিন বছর ছিলাম এখানে এসে আমি আমার সোনা মামাকে পেয়েছি, সোনা মামাকে বড় করেছি। এটা এই জায়গাটাকে সত্যি কথা বলতে আমি ভগবানের মতো মানি, মানে এতটাই ভালোবাসি আমি।
তো বন্ধুরা এই যে দেখো এখন কিন্তু আমরা জলপাইগুড়ি পৌঁছে গেছি, এরপরে কিন্তু রানীনগর আসবে। তো রানীনগর দেখার অপেক্ষায় কিন্তু আমি এই যে দরজার কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। সোনা মামা এখন ঘুমোচ্ছে। তো জায়গাটাকে ভীষণই মিস করি, সেই জন্য কিন্তু এখানে আসা।
জলপাইগুড়ি স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে ট্রেনটা কিন্তু এখন এগিয়ে চলেছে রানীনগরের দিকে। তো ইউটিউবের অনেক দিদিভাই রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এখানকার এলাকার আর কি, শিলিগুড়ির। তো তাদের ব্লগের মাধ্যমে কিন্তু আমি দেখতে পাই এখানকার রাস্তাঘাট, চা বাগান, মানে চা বাগান আমার এত ভালো লাগে, তো সেইগুলোতে দেখি। আর এই যে দেখো চা বাগান, তার সাথে কাশফুল, খুব সুন্দর লাগছে। আর এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যেদিকেই তাকাচ্ছি দেখছি জল জমে রয়েছে। তো এখন কিন্তু বন্ধুরা আমরা আমাদের একেবারে ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। আর বৃষ্টির কারণে এখানকার পরিবেশ তো এমনিতেই সবুজ, আরও সবুজ হয়ে উঠেছে, তার সাথে গাছপালা যেন আরও বেড়ে উঠেছে। আর আমাদের ক্যাম্পের কাছাকাছি পৌঁছে গেছি। তোমাদেরকে একটু আমি হেডলাইন করে দেখিয়ে দেবো আর কি, তোমরা বুঝতে পারবে। ক্যাম্পের থেকে জাস্ট পিছনে যে পাঁচিলটা রয়েছে সেটাই দেখতে পেয়েছি, কেননা গাছগুলো প্রচণ্ড পরিমাণে বড় হয়ে গেছিলো, আর সেই কারণে কিন্তু ক্যাম্পটা পুরো ঘিরে রয়েছে। তো সেরকমভাবে খুব একটা বেশি দেখা যায়নি, জাস্ট পিছনের সাইডটা দেখতে পেয়েছি, সেটাই তোমাদেরকে আমি দেখিয়েছি ভিডিওর মধ্যে, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই যে দেখাচ্ছি এটা হচ্ছে মিওমরি কোম্পানি, একদম আমরা পিছন দিয়ে যাচ্ছি। যারা এখানকার এলাকার রয়েছে তারা সকলে কিন্তু চিনতে পারবে। এখান থেকে কিন্তু মেন রোডটাও দেখা যাচ্ছিলো। এবার অতটা দূরের রাস্তা তোমাদেরকে ভিডিওর মধ্যে ক্যাপচার করে দেখানোটা সম্ভব না, ফোনে ঠিকভাবে আসেও না। তো এই যে দেখো, এটাই হচ্ছে আমাদের রানীনগর। রানীনগরের স্ট্যাম্প বোর্ড তোমরা অবশ্যই দেখতে পেলে বন্ধুরা। চলন্ত ট্রেন থেকে ভিডিও করেছি, তাই ভিডিওটা এর থেকে আর বেশি স্লো করতে পারলাম না। তো এরপরে কিন্তু আসছে আমাদের ক্যাম্পাস। এবারে এটাই হচ্ছে আমাদের ক্যাম্পের পিছনের সাইড। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, অনেকটা লম্বা পাঁচিল। হ্যাঁ, এটাই আমাদের একদম ক্যাম্পের লাস্ট সীমানা বরাবর পাঁচিল দেওয়া রয়েছে। আর দেখো কত বড় বড় গাছ, গাছে কিন্তু একেবারে ক্যাম্পটাকে ঘিরে নিয়েছে। ক্যাম্পের ভিতরের পরিবেশ কোনো কিছু দেখতে পেলাম না, যাবার সময় দেখতে পেয়েছিলাম, তখন ছিল রাত্রি, তাই ভিডিও করতে পারিনি। তবে আজকে সকালে দেখতে পেলাম, কিন্তু ভিতরের অংশটা কোনো কিছু দেখতে পেলাম না। ভীষণ মন খারাপ করছিল জানো তো দেখতে।
দেখে মনে হচ্ছে এখানে তো নেমে পড়ি, নেমে ক্যাম্পটা পুরো ক্যাম্পটা একটু আর একবার ঘুরে আসি। কিন্তু ওই যে না, হবার না, আমাদের প্রত্যেকটা মানুষের এমন এমন পছন্দের জায়গা থাকে বা জিনিস থাকে, সেগুলো দূর থেকে দেখা যায়, ছোঁয়া যায় না বা ধরা যায় না, তাই না? তো এমন একটা স্মৃতি বা মায়া জড়ানো আমার এই জায়গাটা। তো এক পলক দেখলাম, দেখে কিন্তু শান্তি পেলাম। তো চলো বাড়ি তো যেতেই হবে, সামনের দিকে আরও এগিয়ে চলি। আমরা কিন্তু আজকে দুপুর পর্যন্ত নেমে পড়বো মালদা ফারাক্কা ব্রিজের কাছে। ওখান থেকে আবার আমাদের বাস ধরতে হবে, অনেকটা পথ বাকি আছে এখনও বাড়ি পৌঁছাতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তোমাদের সকলকে আরও একবার গুড মর্নিং জানাই। যেহেতু এটা পরের দিন সকাল, এখন ঘড়ির কাঁটায় নটা বাজে। সোনা মাম্মা ঘুম থেকে উঠে গেছে, এখন সকালে টিফিনের ব্যবস্থা চলছে। মাম্মা এখানে কেক খাচ্ছে, ওদিকে ওদের পাপা কিন্তু মুড়িমা খাচ্ছে। হ্যাঁ, ট্রেনের খাবার আমি খেতে পারি না, বাইরেকার খাবার আমি খেতে পারি না, আমার সকল বন্ধুরা প্রায় কম বেশি জানে। তো বাড়ির থেকে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, মানে শুকনো খাবার যেগুলো পাওয়া যায় মোটামুটি আমি এনেছি, সেই খাবারগুলো খেয়েছি। আর ট্রেনে ভাত নেওয়া হতো, সেগুলো সোনা মামাকে খাইয়েছি, ওদের পাপাও কিছুটা খেয়েছে, কেননা পুরোটা ওরা খেতে পারে না। তো এইভাবেই কিন্তু দুটো দিন আমি ট্রেনের মধ্যে কাটিয়েছি। আর ওই যে দেখো দূরের রাস্তায় আরও একটা ট্রেন যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে না? সোনা মামা কিন্তু ট্রেন দেখতে ব্যস্ত।
ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, এখন নামবো। আমরা ফারাক্কাতে নেমে যাচ্ছি, ওখান থেকে আবার বাস ধরবো, কেননা শিয়ালদা পর্যন্ত গেলে আমাদের অনেকটা সময় লেগে যাবে। তো মালদা পার করে গেছি, ফারাক্কা ব্রিজ আসতে চলেছে, তো দেখি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে সোনা মাম্মা, পাপা
ও তুই তুই খাবে খাবে খাবি তুই।
তো ঠিক আছে, চলো বন্ধুরা।
দূর থেকে ট্রেন যখন যায় তখন দেখতে বেশ ভালো লাগে, কিন্তু ট্রেনের ভিতর থেকে বাইরের পরিবেশটা দেখতে দেখতে রাস্তা যেন আর শেষই হচ্ছে না, মনে হচ্ছে কখন নামবো কখন বাড়ি পৌঁছাবো। তো এরই মধ্যে চলে এলো এই যে ফারাক্কা ব্রিজ, আর যার একশো নটা গেট, অনেক জল। ওই যে জানালার কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকায় ভিডিওটা ঠিকমতো ফোনের মধ্যে আসেনি। আর ছোট বাচ্চা নিয়ে গেটের কাছে গিয়ে ভিডিও করার সাহসও কিন্তু আমি পাই, তাই ভিতর থেকে যতটা সম্ভব ভিডিও ক্যাপচার করেছি।
ট্রেন থেকে নেমে বাসে উঠে গেছি। বাসে ওঠার সাথে সাথে সোনা মামা ঘুমিয়ে পড়েছে। আমারও নিজের শরীরটা যেন বেশ ক্লান্ত মনে হচ্ছিলো, একটু ভালো লাগছিল না। তার মাঝে বড়বাবুর সাথে একটু মজা করে কথা হচ্ছিলো, তাই একটু হাসি হলো আর কি। তো তারপরে এই যে বাইরেটা আবারও দেখছি, যেতে যেতে রাস্তা, তার সাথে আকাশ, গাছ, নদী বা জল, ব্রিজ, অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি। দেখতে ভালো লাগছে, তবুও যেন শরীরটা বেশ বেশ ক্লান্তরও হয়ে রয়েছে, তাই ভালোও লাগছে না মাঝে মাঝে। শুধু একটাই অপেক্ষা মনে যে কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়িতে গিয়ে একটু রেস্ট করব। এই রাস্তা কি আর শেষ হবে না? এই অপেক্ষাতে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। মা দুর্গা আসার দিন একেবারেই বাকি নেই, তাই তো রাস্তার দুপাশে সব যেদিকেই তাকাই দেখতে পাচ্ছি কাশফুল। হ্যাঁ, কাশফুল দেখতে এতটাই ভালো লাগছে। বাড়িতে থাকলে হাত দিয়ে নেড়ে চেড়েও ভিডিও করি, কিন্তু না, সেটা এবার এবছর সুযোগ পেলাম না, জানি না এরপরে হবে কিনা। তো এরপরে দেখো আমরা কিন্তু একেবারে চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি এলাকা, যেটা হচ্ছে বহরমপুর। বহরমপুর এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের নিচে কিন্তু রয়েছে মা গঙ্গা। এই গঙ্গাতে কিন্তু আমরা স্নান করতে আসি। এখান থেকে আমাদের বাড়ি দেড় ঘন্টা। আমাদের বাড়ি কিন্তু নদিয়া জেলায়, আর বহরমপুর থেকে গেলে এই সাইড দিয়ে গেলে দেড় ঘন্টা, কৃষ্ণনগর হয়ে গেলেও কিন্তু দেড় ঘন্টা, মানে মিডিলে রয়েছে আমাদের বাড়ি নদিয়া জেলাতে। তো সেই যে এখন আবারও মনে হচ্ছে এখান থেকে আবারও কতক্ষণে দেড় ঘন্টা আমরা পার করব। তো অপেক্ষার আর শেষ নেই, অপেক্ষা করতে করতেই যাচ্ছি। আর এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড। তো এই বাস, যে বাসে রয়েছি আমরা, এই বাস থেকে কিন্তু আমরা এক জায়গায় নামবো, সেখান থেকে আমার বাবা গাড়ি আনছে, সেই গাড়িতে চড়ে কিন্তু আমরা বাড়ি পৌঁছাবো। তো আবারও কিছুটা সময়ের রাস্তা আর কি। তো চলো সাথে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা অবশেষে এই যে গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়িতে। বাবা চলে এসেছে গাড়ি নিয়ে, বাবার সাথে দেখা হয়েছে, বাবার সামনে বসে রয়েছে আমার সোনাকে। তো চলো এখন যাওয়া যাক। আর এখন শুধু মনে হচ্ছে আবারও কতক্ষণে বাড়ি পৌঁছাবো। এতটা রাস্তা এলাম, এতটা উতলা হয়নি, কিন্তু বাড়ির কাছাকাছি এসে মনে হচ্ছে আবারও কতক্ষণে বাড়ি যাবো, রাস্তা কি আর শেষ হবে না। এই কথাটা ভাবতে ভাবতে বাড়ি পৌঁছে গেলাম।
হ্যাঁ।
বাড়িতে এসে দেখতে পাচ্ছ সোনা মাম্মার আদর শুরু হয়ে গেছে, ওরা কোলে উঠে পড়েছে। আর এই যে আমার বোন, ওদিকে আমার মা সোনুকে কোলে নিয়েছে। তো চলো এখন আর কোনো ভিডিও শেয়ার করবো না, ভিডিওটা এমনিতে আজকে অনেকটাই লম্বা হয়েছে অবশ্য। এখন ফ্রেশ হবো, স্নান, খাওয়া দাওয়া, তারপরে রেস্ট। আবারও চলে আসবো কালকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এই যে দেখো আমার অবস্থা প্রচুর খারাপ। তো চলো আজকের মতো বিদায় নিলাম, টাটা, কাল দেখা হবে।